তো গাইস, আপনাদের কি বলবো, আমরা এখানে এসেছিলাম ভিডিও বানাতে, তো এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভিডিও বানাতে পারছি না, তার জন্য কাকু এই যে দেখো সামনে আছে। আপনারা তো কাকুর ভিডিও প্রতিদিন দেখো, লাইক এবং সাবস্ক্রাইব করো না বলে কাকুর মন টন খারাপ হয়ে যায় অনেক। তো কাকু, কিছু বলো তো দেখি।
আপনারা একটু লাইক ও শেয়ার করবেন, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, এই আশা রাখছি।
আর দেখো, এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আর কাকু বলে ভিউজ আসে না। আপনারা দেখো কি দেখো না ভিডিওগুলা। আর দেখতে পাচ্ছ কোথায় ঢুকে আছি আমরা এখন, বৃষ্টি হচ্ছে গোটায়, আপনাদেরকে দেখাচ্ছি বাইরের ভিউটা। দেখো কি বৃষ্টি, মেঘ আর বৃষ্টি হচ্ছে। এই জঙ্গলের ভিতরে ঢুকে আছি, বৃষ্টি হচ্ছে। এই পাশে জঙ্গলের ভিতরে দেখো আমরা কি করছি এখানে, পেছনে আছে দুই চারজন। আর বৃষ্টির জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি আকাশে কি মেঘ হয়েছে, দেখো মেঘ কীরকম চ্যাকম্যাক চ্যাকম্যাক করছে। এই দেখো বৃষ্টি। তার জন্য আপনাদেরকে বলছি, এত সুন্দর করে আপনাদের জন্য ভিডিও বানাই কেন, যাতে হচ্ছে আমরাও একটু ফেস ভ্যালু যাতে বানাতে পারি, ইয়ে করতে পারি। কেননা কাকু এখানে দেখতে পাচ্ছ আমার কাকুর অবস্থা, যেরকম সেরকম মানুষ আমরা, কী করবো, একটু তো আশা রাখতে পারি আপনাদের কাছে। আমাদেরকেও একটু সাপোর্ট টাপোর্ট করো কিছু, যাতে আমরাও কিছু একটা ক্রিয়েটার হতে পারি। অত বড় হওয়ারও দরকার নেই, ছোটই হয়ে থাকি আর কি। তার জন্য ভিডিও বানাই ডেলি ডেলি একটা একটা করে। আমার কাকু চেষ্টা করতে থাকে, তার সাথে সাথে আমিও আসি, কাকুর ভিডিও বানাই, হেল্প করে দিই আমি কাকুকে। তো আজকের মতন ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে আরেকটা ব্লগে। টাটা।